আরেকবার আরেকবার।
রায়হান রাফির বাপ পরিচালক।
হাফ টাইম দেখে দিল শান্তি।
খাইয়ে তো পরিচালকের কাছে।
টিম লইব, একটা টিম লইব না বাদ দিব?
শো বাড়াইতে হবে আপনি কাল থেকে দেখেন।
আচ্ছা বাড়াই ওইটা না, ওই টিম নিব নাকি সাকিব ভাই লাস্টে?
হ্যাঁ
নিবে, গোল টাকা নিব। বড় বড় প্লেয়ার বদলাবে, প্লেয়ার বল ব্যাটিং প্লেয়ার লইছে, বোলিং প্লেয়ার নেয় নাই, কি মারছে সাকিবের বলার।
হ্যাঁ হ্যাঁ।
রায়হান রাফির বাপ এই পরিচালক।
আরেকবার আরেকবার।
রায়হান রাফির বাপ পরিচালক।
রায়হান রাফির বাপ পরিচালক।
রায়হান রাফির খানা নাই।
খাই দিছে, খাই দিছে,
খায়া দিছে, বলেন বলেন খায়া দিছে ভাই, খায়া দিছে।
ভাই। লুকিং সবচেয়ে লম্বা মানুষ।
কে বলতে পারবেন রায়হান রাফির খানা নাই?
রায়হান রাফির কোনো খানা নাই, ওরা নাটক বানাইতে পারেন।
Good good.
রায়হান রাফির অনেক কিছু শেখনীয় আছে, শিখতে পারেন ভালো করে। আবার হ্যাঁ, মেহেদী ভাইয়ের কাছে।
মেহেদী ভাইয়ের কাছে।
আপনি এরকম রায়হান রাফির খানা নাই, Borbad যদি রায়হান রাফি দেখে তাণ্ডবে আরো ভালো কিছু করে।
রায়হান রাফির অনেক কিছু শেখনীয় আছে এখান থেকে, এই Borbad থেকে, জানি ভবিষ্যতে আরো কিছু আমাদের উপর দিতে পারে।
যে ওইটা বলেন যে একটা মেয়ের জন্য কিভাবে তার লাইফটা চেঞ্জ করে।
হ্যাঁ ভাই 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 ভাই, এটা কঠিন ভাই।
ছবিটা দেখে অন্য অন্য ভাবে যে অনুভবটা হয়েছে যে একটা ছেলে কিভাবে একটা মেয়ের জন্য যে লাইফটা তার চেঞ্জ করে, কিন্তু দিন শেষে সে এমন কিছু কাহিনী করে যে শেষ পর্যন্ত তার হাতে তার মৃত্যুবরণ করতে হয়, এটা কল্পনার বাইরে। তো আমি আর কিছু বলতে চাই না, ওটা দর্শকে বলবে। আর তার ছবিগুলো অনেক ভালো লাগতেছে, এটা আমি আশা করি। আর যে জায়গায় এটার অনুভব প্রাইস কিন্তু আরো অনেক কিছু করার ছিল, কিন্তু সে জায়গায় অ্যামাউন্টটা একটু কম হয়েছে। তো দর্শকের উদ্দেশ্যে আমরা আরো কিছু বলতে চাই যে আমাদের কাছে একা ভালো লাগলে তো হবে না, সবার কাছে ভালো লাগতে চাই।
আচ্ছা আপনি ওইটা বলেন যে এই Borbad দেখে রায়হান রাফি অনেক শেখা আছে, তাণ্ডবের জন্য ভালো কিছু করে, তুফানকে খেয়ে দিয়েছে Borbad.
আর এবার ঈদে
আবার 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 আবার
গত ঈদের থেকে এবার ঈদে Borbad অনেকটাই ভালো কাজ ইয়ে করছে, যেটা আমরা দর্শক দেখে অনেকটা আনন্দিত। যে তুফান কি ওইটা আমরা ভুলে গেছি, এখন Borbad, Borbad ছাড়া কোনো কথা হবে না। তো আর কিছু বলতে চাই না,
সবচেয়ে যে মেসেজ, ইম্পর্টেন্ট মেসেজ দিছ যে একটা মেয়ের শিক্ষা নেওয়া উচিত, মানে ছেলের, যে মেয়েদের প্রেমে পড়লে কি ধরনের কি ছলনার শিকার হতে হয়, সব শেষ করে দেয়।
ওইটা তো বললাম যে একটা মেয়ে তারপরে তো দাম পাওয়া যায় না।
বিরতি চলছে, তৃতীয় শোর হাফ টাইম। এর মধ্যে অর্ধেক সিনেমা দেখে তারা বলছে একদম ফিদা। অলরেডি রায়হান রাফি ভাইয়ের দিকে সবাই বিভিন্ন প্রশ্ন করছেন যেন এই Borbad দেখে তাণ্ডব নির্মাণ করেন তিনি। শুধু আগুন না, বুম বুম বম।
Borbad.
হ্যাঁ হ্যাঁ, 100% ভালো। কেমন লাগলো ভাইয়া অর্ধেক?
আস্তে, তুফান কিছুই না এর কাছে, বাচ্চা। এখানে যে হিরোর যে গেটআপ, এটা তো ভাবাই দেন। আপনারা তো দেখছেন মনে হয় 10,000-এর উপর সিনেমা। সিগারেটের ধোঁয়ায় মশা সব চলে গেল।
মজা মজা হইতে পারে।
এ কমেন্ট করেন, কয়জন জয়েন হয়েছেন কমেন্ট করেন। আছি মধুমিতাতেই, কালকে থাকবো স্টার সিনেপ্লেক্সে, স্টার সিনেপ্লেক্সও Borbad দেখবো। প্রিয় বন্ধুরা, আসলেই বাংলাদেশের ইতিহাসে এরকম সিনেমা খুবই কম মেকিং হয়েছে। ভাই কাজী হায়াত কাকা সেদিন কেন কেন Brahmanbaria.
কঠিন ছবি হয়েছে, কঠিন। এই Borbad ব্রেক করার মতন কোনো ছবি হইব না।
Thank you, thank you.
Welcome.
বলো বলো, কি দেখলে হাফ টাইমে?
তুফান কঠিন একটা ছবি দেখছি। Borbad যে লেভেলের একটা ছবি আমরা ভাবতে পারি নাই। এই Borbad 20 কোটি টাকা বাজেটের ছবি না, মনে হচ্ছে 300-400 কোটি বাজেটের ছবি দেখছি। শাকিব খান যদি সালমান খানের মতন 300-400 কোটি বাজেটের কোনো ছবি পাইতো, ফাটা লাইতো, ফাটা লাইতো। কদিন পর বলিউডের রাজা হবে শাকিব খান। কদিন পর বলিউড কাঁপাবে,
এই জমছে, শেয়ার করো, শেয়ার করো, বিভিন্ন গ্রুপে ছড়িয়ে দাও।
কদিন পর বলিউড কাঁপাবে শাকিব খান, বলিউড কাঁপাবে। শাকিব খানের সামনে কোনো নায়ক নাই। যেরকম স্মার্ট, যেরকম অ্যাকশন, যেরকম ভাইলেন্স, অসাধারণ। বড় নামানোর মতন কোনো ছবি
যারা গুজব ছড়াচ্ছিল যে সিন কাটে সিনেমার কিছু নাই, এটা কি
পুরো সম্পূর্ণ সব পাইছি। ডিরেক্টর আমাদের যা বলছে, রোমান্স, ভাইলেন্স যা যা বলছে আমরা সব পাইছি। কোনো কিছু ঘোলা হয় নাই, কিছু হয় নাই। যে যার কেমনে মারতেছে সব দেখাইছে।
আর ওইটা বলেন যে একটা ছেলে কিভাবে একটা মেয়ের জন্য লাইফটা চেঞ্জ করে, কিন্তু দিন শেষে তাকে পায় না।
এখনো পুরোটা দেখে নাই ওরা, অর্ধেক দেখছে।
আমিও তো অর্ধেক শেষ করে।
অনেক ভালো একটা ছবি হয়েছে। সবাই Borbad দেখেন, সবাই Borbad এর লগে মিশা থাকেন। Super duper hit. Shakib Khan কদিন পর বলিউড দেখা পাবে। শাকিব খান যদি কোনোদিন 500 কোটি বাজেটের ছবি পায়, বলিউড রাজা করবে, ঠিক আছে?
Thank you, thank you ভাইয়া, thank you. তোমরা দেখছো, কেমন লাগছে তোমাদের?
অস্থির। এমন ছবি বাংলাদেশে আমি কোনো সময় দেখি নাই।
এটা কেমন লাগছে
এরা পুরো কাঁপা লাইছে।
একটু দেখাও তো অভিনয় করে। লাস্টে যে দেখাইলো হিরো শাকিব খান, যে দেখাইলো লাস্টে,
এরা খেয়াল নাই কারো।
তুই দেখোস নাই সিনেমা এখনো,
না লাইভ চলতেছে।
লাইভ চলতেছে,
আমি যেটা করছি ওটা একটা ভিডিও বানাই আপনি চ্যানেলে ছাড়তে, এটা চ্যানেল ছাড়েন, আমি ট্যাগ করবো।
ওটা পরে ডাউনলোড করে দিয়ে আবার। আচ্ছা, অন্যরকম ঈদ উৎসব এবারে Borbad কে নিয়ে। Borbad ঘিরে চলছে আনন্দ মিছিল চলছে, মানে জনগণের মধ্যে দর্শক দর্শক মানে প্রতিনিয়ত ট্রেন্ডিং এ, প্রতিনিয়ত ট্রেন্ডিং এ ছুটে আসতেছে। এখন মধুমিতার শো বাড়ানোর আন্দোলন চলতেছে।
দর্শকদের দাবি চাপের মুখে মধুমিতাও শো বাড়াতে বাধ্য হচ্ছে। নাইট শো চলবে 9টা থেকে 12টা পর্যন্ত, চলে আসেন।
নাচছো তো 9টা থেকে 12টা তো চলবে, 12টা থেকে 3টে পর্যন্ত হয়ে গেছে কালকে থেকে 9টা থেকে তো 12টা চলবে।
এটা কালকে। রাকিব খান, সাকিব তুফান ভাই ফাটিয়ে দিয়েছে। ইয়েস, ভালোবাসার জন্য মানুষ কি না করতে পারে, এটা একটা বুঝতে পারছেন? আমাদের খান সাহেব সেলফি নিচ্ছে সবাই খান সাহেবের সঙ্গে। সেই অসাধারণ একটা লোক, ও মাই গড। হাফ টাইম দেখা হইলো, কেমন লাগলো হাফ টাইমে?
ভালোই লাগে।
ভাল লাগছে, এক কথায় ভাল লাগছে
আর যেমন
হ্যাঁ, একসাথে করা লাগছে, একসাথে ভালো লাগে।
না? পুরোটাই দেখলে আরো বেশি ভালো লাগবে। মানে এরকম বাংলা সিনেমা আমরা দেখি নাই, আমরা দেখে বেরোইছি তো।
আর যতগুলো ছবি আছে সব হিট।
রায়হান রাফি
হ্যাঁ,
এখন এখন কয় ঘন্টা আগে?
এই 20 মিনিট আগে।
বাধ্য হয়, বাধ্য হয়।
হ্যাঁ, এবারে
অনেক আগে
এবারে 21 মিনিট, 31 মিনিট, এটা অনেক আগে হয়েছিল।
ওই রে আমি দেখছি, ওই যখন আমি পোস্ট তখন দেখছি। নিচে কি বলছে দেখো, কমেন্টে কি বলছে সেটা দেখো আগে।
আমি পানি বোতলটা বাড়ি করতো, খাও, খাইলে খাও। সেলিব্রিটি বিজয়, দাঁড়া বেটা পানি খাবি।
হুবাম কাটছে, জল খাইতেছি যে একসঙ্গে হয়েছে,
ভাই সিনেমা দেখছেন?
দেখছি, ভাল লাগে না।
ভাই কেমন লাগলো?
জল খাইতেছি যে সেন দেখছি মাথা নষ্ট।
শ্রাবণ আইছে বসুন্ধরায়, ভিডিও করতেছে একলা একলা, শেয়ার করতেছে খালি তারে, চিন্তা ভাবনা করতে পারো? দিমুনি এবার সময় মতো একদিন শিখাই দিবে।
নাইলে না
এত বড় হিংসুটে কি হয়েছে তো?
নাইলে কি হয়েছে?
আর শেয়ার করিয়েন, দর্শক কেন কম এত? সারাদিন না খায়, সারা রাত জেগে আপনাদের জন্য কষ্ট করে এখানে এসে দাঁড়িয়ে আছি, আপনাদেরকে নিউজ দিবে, তারপরেও আপনারা শেয়ার করেন না।
সাভার ভিডিও লাইভ থেকে চলে আইছে ভাইয়ে।
কেমন সাকিবিয়ান আপনারা? এত জোর কেন, কম কেন? এত জোরে কম। মেয়ে মানুষ হলে তো উড়াধুরা কমেন্ট, উড়াধুরা শেয়ার, উড়াধুরা লাইভ। আর আমরা যখন বলদরা লাইভে আসি তখন আমাদের আর কেউ নাই।
হাই ভোল্টেজ শুধু না, high voltage plus high voltage, double বলবেন, ডাবল। সিনেমা দেখেছি আমরা, দেখার পরে রিভিউ করিনি এখনো, আপনাদের রিভিউ জানাবো। সবাই রিভিউগুলো করুক, কে কিভাবে করতেছে। ও মাই গড, কিসের প্রিয়তমা, কিসের রাজকুমার, কিসের তুফান, শুধু Borbad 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 অলরেডি সবাইকে বরবাদ করে দিয়েছে, বরবাদের তুলনা নাই। ম্যাড ম্যাক্স করে দিলাম, thank you ভাইয়া। ভিডিও লাইভ সবকিছু শেয়ার করতে হবে, ভাইরাল করতে হবে নিউজগুলো। যারা নেগেটিভ নিউজ করে ওখানে কোনো রকমের কমেন্ট, কোনো শেয়ার টেয়ার করার দরকার নাই। নেগেটিভ নিউজ করার ক্ষমতা যদিও কারো নাই, এটা পজিটিভ রিভিউ করতে হবে বাধ্য তারা। এটা পজিটিভ মুভি। কিসের তামিল, কিসের বলিউড, বাংলা সিনেমা যে এরকম তৈরি হতে পারে এটা কেউ কল্পনাই করতে পারেনি কোনোদিন। আউটস্ট্যান্ডিং মেহেদী হাসান হৃদয় ভাই, মেগাস্টার পরিচালক, ডিরেক্টর। আমাদের মেগাস্টারের সাথে তিনি প্রথম কাজ করলেন প্রথম সিনেমায়, super duper blockbuster. Mehedi Hasan Hridoy ভাইকে আমরা স্যালুট জানাই, স্যালুট। যে
পুরো বাংলাদেশ স্তব্ধ করে দিছে, পুরো বাংলাদেশ Borbad স্তব্ধ করে দিছে। Borbad এর মতন ছবি যে এরকম হবে আমরা ভাবতে পারিনি কখনো, ঠিক আছে?
তার কাছে না, মেহেদী হাসান হৃদয় ভাইকে তো বাংলা সিনেমা বানানোর দরকার নেই আর, তাকে বলিউড ডাকবে।
না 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 না, মেয়েদের ডিরেক্টর হ্যাঁ বাংলাদেশে থাকুক, এর কাছে আমরা আরো ভালো ভালো ছবি আশা করবো। এর মতন
থাকতে তো চাই, কিন্তু ওই যে সেন্সরের ছবি আটকায় দেয়।
এরা হলো ঘুষখোর, ঘুষ খাওয়ার লেগে এরকম করে, ঠিক আছে? এরা চায় না শাকিব খান ছবি বানাও, তুমি এরা বুঝতেছে না যে শাকিব খান বাংলা ইন্ডাস্ট্রি যাদের কোন জায়গায় লেগে যাচ্ছে। আর কয়েকটা দিন আপনারা অপেক্ষা করেন, আমাদের শাকিব খানের সাথে শাহরুখ খানের তুলনা হবে। আর আমরা মনে করি বাংলাদেশে আমাদের শাকিব খান সামনে শাহরুখ খান কিছুই না। আমাদের যে লুক, যে অ্যাকশন, যে রোমান্স, যে ভাইলেন্স দেখাইছে Borbad, আমরা কখনো কল্পনা করতে পারি না। Borbad সবাই থাকেন, সবাই Borbad এসে দেখেন, তাহলে বুঝতে পারবেন, বলার কিছু নাই। Borbad ওয়ান পিস, Borbad এর মতন কিছু হয় না, শুধু Borbad, Borbad বাদে অন্য কোনো শাকিব খান আছে, আমরা অন্য কোনো ছবির কথা কেনই ভাববো?
শুধু Borbad হবে, অন্য কোনো কথা হবে না, অন্য কোনো নাটকের নামেই নিব না।
শাকিব খান মানেই তো হিট।